তো যেহেতু আজকে আমাদের দুই নাম্বার ক্লাস, তো আমার কাছে আছে একটি সিমেন্স পিএলসি, যার সিপিইউ নাম্বারটা হচ্ছে আমাদের ওর ইয়ে Siemens P L C S seven two hundred, যার সিপিইউ নাম্বারটা হচ্ছে আমাদের দুইশো বাইশ ডিসি ডিসি ডিসি। আমি আবার বলতেছি, আমার কাছে যে সিমেন্স পিএলসিটা আছে আপনারা নিয়ে দেখেন, এই পিএলসিটা হচ্ছে আমাদের ওর মডেল নাম্বারটা হচ্ছে S seven two hundred, C P U নাম্বারটা হচ্ছে আমাদের ডিসি ডিসি ডিসি। তাহলে এটা নেম ফিল্ড থেকে আপনারা দেখে নেবেন, ঠিক আছে? সো আজকে আমরা তাহলে দেখি এখানে আমাদের যে পিএলসিতে ডিসি ডিসি আছে এটা দ্বারা কি বোঝাচ্ছে। তো প্রথম হচ্ছে আমাদের দেখেন এই পিএলসিটা আছে ডিসি ডিসি ডিসি। তো যে প্রথমে এক নম্বর যে ডিসিটা আমাদের থাকবে, এখানে যে এখানে তিনটি ঘর আছে, এক দুই তিন। এখানে দেখেন আপনি সিমেন্স বারোশো বলেন, তিনশো বলেন বা চারশো, পনেরোশো, সবগুলো হার্ডওয়্যার কানেকশন সেম। শুধু আপনি যে ওর কোড বা সিপিইউতে যে নাম্বারটা থাকে ও নাম্বারটা যদি আপনি বুঝতে পারেন ইনশাল্লাহ আপনার হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হবে হার্ডওয়্যার কানেকশন সম্পর্কে। সো আমরা বেশি বলবো না, আমরা কাজে চলে যাচ্ছি। তো দেখেন প্রথম হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে সিপিইউ নাম্বার, সিপিইউ সিপিইউ তার মানে কি হচ্ছে প্রথম যে সিপিইউ নাম্বার, এটা এসি না ডিসি? ডিসি অবশ্যই। তাহলে এখানে যদি এসি থাকে আপনি এসি দুইশো বিশ ভোল্ট দিবেন, ডিসি থাকলে আপনি চব্বিশ ভোল্ট দিবেন বা জিরো ভোল্ট। আর হচ্ছে আমাদের পরেরটা হচ্ছে আমাদের ইনপুট, ইনপুট সবার শেষে হচ্ছে আমাদের কি আউটপুট। তাহলে হচ্ছে কি আমরা জানি একটি পিএলসিতে তিনটি পাওয়ার দেওয়া লাগে। সেম রিলেটেড এখানে দিয়ে দিছে যে আমাদের সিমেন্স পিএলসিতে যে আমাদের সিপিইউ নাম্বারটা এরকম থাকবে যে ডিসি ডিসি ডিসি। তাহলে ডিসি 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 বা যাই হোক এক নম্বর দ্বারা বোঝাচ্ছে কি আমাদের সিপিইউ নাম্বার যে মাঝ বরাবর, অর্থাৎ দুই নাম্বার যেটা আছে এটা হচ্ছে আমাদের কি ইনপুট, আর সবার শেষে হচ্ছে আমাদের কি আউটপুট। ভালো করে দেখতে হবে ভাই এগুলা। সো দেখেন আমাদের যে তাহলে আমি এই পিএলসিতে কি দিব, এই পিএলসিতে ওর মেইন সিপিইউতে ডিসি পাওয়ার দিব এবং ইনপুটে ডিসি পাওয়ার দিব, আউটপুটে ডিসি পাওয়ার দিব। তাহলে হচ্ছে আমাদের দেখেন আমি তো এটা দেখেছি, তাহলে আমাদের আরো কিছু সিস্টেম থাকে, যেমন থাকতে পারে এসি ডিসি ডিসি বা A C D C relay, A C D C relay. তাহলে হচ্ছে আমাদের আমরা যখন কাজ করব পিএলসিতে আমাদের সব সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে আমাদের পিএলসি আউটপুটটা কি টাইপ হয়। আউটপুট মূলত ট্রানজিস্টর টাইপ বা রিলে টাইপ হয়। তো আমাদের যদি ধরেন ডিসি থাকে, এখানে হচ্ছে কি ডিসি ডিসি ডিসি, তাহলে এখানে সবার শেষে ডিসি আছে, এই ডিসিটা মানে আউটপুটটা যেহেতু ডিসি আছে, আমরা এই আউটপুট ডিসি দ্বারা এটা ট্রানজিস্টর টাইপ বুঝি। আর হচ্ছে আমাদের দেখেন এই যে একটা সিস্টেম আছে রিলে টাইপ, এই রিলে টাইপ হচ্ছে আমাদের যদি ট্রানজিস্টর টাইপ থাকে বা ডিসি থাকে, আপনি এখানে ডিসি পাওয়ার সাপ্লাই দিবেন। আর যদি আমাদের রিলে টাইপ থাকে, আউটপুট রিলে টাইপ থাকে, তাহলে আপনারা রিলে টাইপের ডিসি বা এসি পাওয়ার দিতে পারবেন। তবে এটা ডিসি দিব না এসি দিব, এটা হচ্ছে আমরা যখন সার্ভো মোটর নিয়ে কাজ করব, পালস নিয়ে কাজ করব, তখন আমাদের যেহেতু ডিসি পাওয়ারটা ডিরেক্ট ভাবে কারেন্ট দিচ্ছে, ও সুইচিং স্পিডটা সুন্দর হচ্ছে, এই জন্য আমরা কি করি, আমরা রিলে টাইপ থেকে ট্রানজিস্টর টাইপকে আমরা বেস্ট মনে করি। পিএলসিতে যে আউটপুটটা থাকে ওর টাইপ যদি ট্রানজিস্টর টাইপ থাকে তাহলে আমরা এটাই বেস্ট মনে করি। সো তাহলে দেখেন আমাদের এটা হচ্ছে ডিসি, এটা হচ্ছে এক নম্বর, দুই নম্বরটা হচ্ছে কি আমাদের এসি ডিসি ডিসি, অর্থাৎ পিএলসির সিপিইউ নাম্বারটা এক নম্বর হচ্ছে সিপিইউ নাম্বার, দুই নম্বর হচ্ছে ইনপুট, তিন নম্বর হচ্ছে তিন নম্বর হচ্ছে কি আমাদের আউটপুট। সো আমরা এটা যদি আমাদের সিপিইউ নাম্বার হয়, অর্থাৎ পিএলসির দুই নাম্বারটা, দ্বিতীয় এটা তো আমরা দেখেছি, এটা হচ্ছে সিপিইউ নাম্বার, অর্থাৎ এই পিএলসি বলছে কি আমাদের সিপিইউ নাম্বার হচ্ছে এসি পাওয়ার এবং ইনপুট পাওয়ার হচ্ছে আমাদের ডিসি এবং আউটপুট পাওয়ারটা হচ্ছে আমাদের কি ডিসি। নেক্সট টাইমে সবার শেষে দেখেন আরেকটা আমি কোড উঠিয়েছি, যেটা হচ্ছে আমাদের কি এসি ডিসি রিলে টাইপ। তাহলে হচ্ছে কি প্রথম হচ্ছে পিএলসির মেইন পাওয়ারটা থাকবে এসি, পরবর্তীতে হচ্ছে আমাদের কি এটা ডিসি, আর এটা হচ্ছে কি আমাদের রিলে, অর্থাৎ এসি বা ডিসি। এই রিলে টাইপটা আপনি এসিও ইউজ করতে পারেন, ডিসি ইউজ করতে পারেন। আর এটা হচ্ছে সিপিইউ, এটা হচ্ছে কি আমাদের ইনপুট। তাহলে আমরা পিএলসিতে যে কোড তিনটি থাকবে, প্রথম হচ্ছে আমাদের এক নম্বর থাকবে কি সিপিইউ নাম্বার, এই জন্য এই তিনটি সংখ্যা থাকে C P U number, input number, output number. তাহলে আমরা যে কোনো পিএলসিতে আপনি পিএলসির তিনটা কোড যেরকম থাকে এসি ডিসি যাই থাকবে, এক নম্বর এক নম্বরকে ধরে নেবেন আপনি কি এটা হচ্ছে আমাদের সিপিইউ নাম্বার, এটা ইনপুট নাম্বার, এটা আউটপুট ওয়ান পয়েন্ট থ্রি এরকম থাকবে। জাস্ট আপনি বুঝে নিতে হবে সিস্টেমটা। তো তাহলে এরকম থাকার ফলে আমরা আমরা প্রথমে কাজ করবো এই যে নেই এই চ্যানেলটি নিয়ে, জিরো চ্যানেল নিয়ে কাজ করব। জিরো চ্যানেল আছে আমাদের কি এখানে আছে ওয়ান এম আছে, আমাদের ওয়ান এম আছে, তারপর আছে আমাদের টু এম, তারপর হচ্ছে আমাদের থ্রি এম। অর্থাৎ কি এই চ্যানেল হচ্ছে আমাদের এক নম্বর, এই এই চ্যানেল হচ্ছে আমাদের দুই নম্বর, আর এটা হচ্ছে আমাদের তিন নম্বর। তাহলে এটা যদি বুঝতে পারেন যে আমাদের just I zero, I one, I two, অর্থাৎ জিরো থেকে এ পর্যন্ত তিনটা চ্যানেল সেম হচ্ছে আমাদের কমন প্রান্তে হচ্ছে M, M one, M two, M three. তাহলে আমি দেখাই, জাস্ট আমি একটা চ্যানেল নিয়েছি, এই জন্য আমাদের কয় নম্বর চ্যানেল, এটা হচ্ছে I zero zero চ্যানেলটা নিয়েছি। তাহলে এখানে হচ্ছে দেখেন আমি যে এখন কানেকশনটা করবো, এর উপরে কিছু ইন্ডিকেটর দেখা যায়, এর উপরে কিছু ইন্ডিকেটর দেখা যায়। এই ইন্ডিকেটর গুলো এই যে এগুলা, এগুলোর নাম হচ্ছে আমাদের কি অপটোকাপলার। তাহলে হচ্ছে অপটোকাপলার, এগুলোর নাম হচ্ছে আমাদের অপটোকাপলার। তো আমরা কানেকশনটা সচরাচর কিরকম দিব, যে আমরা পিএলসির ভিতর বাহিরে থেকে আমরা শুধু কানেক্টর গুলা দেখি, বা ভিতরে কিরকম হচ্ছে আমরা জানি না বা দেখি না। যারা দেখেছেন তাদেরটা হচ্ছে ভিন্ন হিসাব, যেহেতু আপনারা নতুন আপনারা এখনো দেখেন নাই। তো আমি এখন এটা দেখেন যে এই জন্য উপরে দেখা যায় অপটোকাপলার গুলো উপরে দেখা যায় আমাদের। তো আমি জাস্ট এরকম করে আঁকেছি যে ভিতর থেকে আমাদের বাহিরে কানেকশনটা এরকমটা আসে। সো দেখেন এই যে কানেকশন গুলা, এটা হচ্ছে অপটোকাপলারের এক প্রান্ত, এটা হচ্ছে অপটোকাপলারের দুই প্রান্ত, দ্বিতীয় প্রান্ত, অর্থাৎ একটা প্রান্ত একটা প্রান্ত, এরকম প্রত্যেকটার সাথে আছে। আর এই যে দেখেন সবগুলার সাথে আমাদের কি আছে, এই অন এম আছে, অর্থাৎ কি এগুলা সবগুলার এই ধরেন এই প্রান্ত থেকে সবগুলা কমনে আছে। তাহলে অন এম হচ্ছে আমাদের কি কমন। তাহলে আমি ধরেন একটি লোডকে হাই করার জন্য আমরা সচরাচর বাসা বাড়িতে যখন হাউস ওয়ারিং করি তখন কি করি, আমাদের ফেসটাকে কি করি আমরা সুইচের মাধ্যমে কি করি সুইচিং করি। আর হচ্ছে আমাদের বাকি যে নিউট্রাল থাকে আমাদের নিউট্রালটাকে কি করি সবগুলা প্রান্ত এনে আমরা জাস্ট শর্ট করে দিই। তাহলে আমরা হচ্ছে একটি লোডকে হাই করার জন্য আমরা কি করি দুইটা প্রান্ত দিই, এক প্রান্ত থাকে আমাদের শর্ট আর অপর প্রান্ত আমাদের কি থাকে সুইচের মাধ্যমে কাজ করে। জাস্ট আপনি পিএলসিও এরকম কাজ করবে যে আমাদের বাসা বাড়িতে হাউস ওয়ারিং গুলা যেরকম কাজ করতেছে পিএলসির কানেকশনটা আপনি সেম ভাবে দিবেন। ধরেন অপটোকাপলার গুলো হচ্ছে আপনার কাছে কি, ধরুন আপনি এটা হচ্ছে একটা লোড হিসাবে কাজ করে ধরে নিন। তাহলে একটা লোডকে হাই করার জন্য আপনি কি করতে হবে, দুইটি পাওয়ার দেওয়া লাগবে, তাহলে হচ্ছে সরি দুইটি ফেজ ও নিউট্রাল দেওয়া লাগবে, তখনই আমাদের লোডটা হাই হবে। তাহলে হচ্ছে আমাদের এখানে অপটোকাপলার গুলা হাই করার জন্য দেখেন এখানে কি হচ্ছে কমন, এই কমন একটা প্রান্ত আর অপর প্রান্ত গুলো কি আমি বাইরে থেকে ওর যে আপনার zero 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 one zero two এরকম করে টার্মিনাল গুলা দেখতেছি। এটা হচ্ছে ভিতরের অংশ, এটা হচ্ছে কি আমাদের বাইরের বাইরের এই টার্মিনাল গুলো। সো এখন হচ্ছে আমাদের দেখেন বাহিরের যে টার্মিনাল গুলো, এই বাইরের টার্মিনাল গুলো থেকে কমন প্রান্ত কোনটা, অর্থাৎ এটা হচ্ছে আমাদের, আমরা যেমন বাসা বাড়িতে গ্রাউন্ডিং করি বা নিউট্রাল, সরি নিউট্রাল একটা প্রান্ত নিয়ে আমরা শর্ট করে দিই, এটা হচ্ছে শর্ট প্রান্ত। তো দেখেন আপনি যদি এই যে কমন, এটা হচ্ছে আমরা বলি এটাকে কমন, পিএলসির ভিতরে যে এমন থাকে, এখানে বাইরে লেখা আছে এমন, আমি এমনের পরিবর্তে এরকম থাকবে আমার এস অবলিক এস, আবার কমন থাকবে। এগুলো হচ্ছে ডেল্টা পিএলসির ক্ষেত্রে থাকতে পারে, আমাদের কমন থাকতে পারে, এস এর পরিবর্তে এস অবলিক এস থাকতে পারে, এম থাকবে, এরকম থাকবে, এটা আপনারা বুঝে নেবেন। সো আমরা এখন দেখেন আমরা কি করব যে এই যে এখানে আমি কি একটা পাওয়ার দিব, ধরেন কমনে পাওয়ার দিছি। এখন কমনে যদি আপনি পাওয়ার দিয়ে থাকেন তাহলে হচ্ছে আপনি কি কমনে, অর্থাৎ ভিতরে আপনার কি চলে গেছে, অপ্টোকাপলার গুলার এক প্রান্ত কি আছে আমাদের, অপ্টোকাপলার গুলার এক প্রান্ত আমাদের আছে আহ ধরেন পজিটিভ ভোল্টেজ চলে আসছে, পজিটিভ। তাহলে অপ্টোকাপলার এই এই লোডটাকে হাই করার জন্য আপনি বাইরে থেকে অবশ্যই কি দেওয়া লাগবে, নেগেটিভ ভোল্টেজ, জাস্ট এরকমটা, যেহেতু এটা আমাদের ডিসি টাইপ। তাহলে হচ্ছে আমি কি এখান থেকে কি করি, আমরা একটা সুইচ দিয়ে আমরা স্পিড দিব। ধরেন আমি এনও সুইচ ব্যবহার করতে পারি, এনসি সুইচ ব্যবহার করতে পারি, একবারে সহজ একটা কানেকশন। আমি এনও সুইচ ব্যবহার করব, এনসি সুইচ ব্যবহার করব। তাহলে আমরা হাউজারিং এ কি করি, যে সুইচ বোর্ডটা থাকে আমরা সুইচ বোর্ডের এক প্রান্ত শর্ট করে, দেখেন এই যে সুইচ বোর্ডের এক প্রান্তগুলো শর্ট করে এখানে ফেজ বা নিউট্রাল দিই। জাস্ট আমি এরকমই করেছি, আমি এখানে নিউট্রাল দিয়েছি, তাহলে হচ্ছে এখানে নেগেটিভ দিয়েছি। তাহলে হচ্ছে দেখেন আমাদের এই যে সুইচগুলা, সুইচের প্রত্যেকটা সুইচের আমি একটা সুইচ নিয়ে দেখাই আপনাদের। এই জন্য সুইচের একটা প্রান্ত, প্রত্যেকটা সুইচের প্রত্যেকটা প্রান্ত একটা প্রান্ত, অর্থাৎ এক প্রান্ত আমাদের কানেক্টরে চলে যাবে। এই জন্য সুইচের এক প্রান্তগুলো আমাদের কানেক্টরে চলে গেছে, দেখেন এই কানেক্টরে আছে। কানেক্টরে আসার ফলে এবং অপর প্রান্তগুলো আমি কি করছি, শর্ট করে এখানে আমি দিছি পজিটিভ, এখানে দিছি আমি কি নেগেটিভ। তাহলে হচ্ছে অপর প্রান্তগুলো শর্ট করে বাইরে থেকে শর্ট করে নেগেটিভে দিয়ে দিছি। সুইচের টার্মিনাল গুলা প্রত্যেকটা সুইচের টার্মিনালকে এরকম শর্ট করেছি, শর্ট করে আমি নিউট্রালে দিয়েছি। অর্থাৎ এখানে হচ্ছে আমাদের কি ফেজ, ভিতরে ফেজ আছে, বাইরে থেকে আমি নিউট্রাল দিছি। তাহলে সুইচটা যখন দেব, এই সুইচটা এখানে এই যে এখানে নিউট্রাল চলে আসবে।
নেগেটিভ, সরি বারবার নিউট্রাল আসতেছে। তাহলে সুইচ দেওয়ার সাথে সাথে কি হবে দেখেন এখানে চলে আসবে, তখনই আমার কি হবে এই যে নেই আমাদের এই পাওয়ার গুলা, এই লোডগুলো আমাদের কি হবে হাই হবে। জাস্ট কানেকশনটা হচ্ছে কি এরকম। তাহলে আমি বা এখন এই যে ভিতর থেকে আমি দিচ্ছি কি পজিটিভ ভোল্টেজ, তাহলে এটা আবার সুইচ দিয়া যেটা দিচ্ছি এটার নাম হচ্ছে সুইচিং স্পিড, পিএলসি টার্মিনালে যাচ্ছে বাইরে থেকে, অর্থাৎ সুইচ দিয়ে আমি এক্সটার্নালি এক্সটার্নালি আমি দিচ্ছি কি সুইচ দিয়ে আমি দিচ্ছি নেগেটিভ ভোল্টেজ, আর এই আমি তাও এক্সটার্নালি বাইরে থেকে কমনে দিচ্ছি কি কমনে দিচ্ছি আমি পজিটিভ ভোল্টেজ। তাহলে পজিটিভ ভোল্টেজ যদি কমনে দিই ওর নাম হচ্ছে সোর্সিং। বলে না যে অনেকে যে আপনার কমিউনিকেশন সোর্স বেশি, এরকম বলে না, জাস্ট এরকমটা যে আমি কমনে যদি পজিটিভ দেই সোর্সিং, আর যদি আমি কমনে নেগেটিভ দেই সিঙ্কিং। এবং আমি পিএলসির অর্থাৎ এখানে তিনটা ভাষা, একটা হচ্ছে আমি কমনে যেটা দিব সোর্সিং বা সিঙ্কিং, পজিটিভ দিলে সোর্সিং, নেগেটিভ দিলে সিঙ্কিং, এবং বাইরে থেকে যেটা দিবে এখানে দিচ্ছি পজিটিভ, অর্থাৎ এই কানেকশনটা হচ্ছে কি সোর্সিং কানেকশন, আর বাইরে থেকে আমি যে নেগেটিভ দিচ্ছি এটা হচ্ছে কি সুইচিং স্পিড যাচ্ছে, আমি সুইচ দেব এখানে একটা পাওয়ার যাচ্ছে সুইচ দেওয়ার সাথে সাথে, এটা হচ্ছে সুইচিং সুইচিং। আর এই যে এখানে কমনে যেটা দিবে এটা হচ্ছে কি হয়তো সোর্সিং বা সিঙ্কিং। এটা বুঝতে হবে যে আমি বাইরে থেকে দিচ্ছি যা এটার নাম হচ্ছে সুইচিং, আর ভিতরে আমি কমনে যেটা দিব এটার নাম হতে পারে সোর্সিং, হতে পারে সিঙ্কিং। পজিটিভ দিলে সোর্সিং, নেগেটিভ দিলে সিঙ্কিং। এবং এই ভাষাগুলো আপনাকে বুঝতে হবে, আশা করি বুঝতে পারছেন। পরবর্তী ক্লাসে দেখা হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।